সুন্দর সিঙ্গেল লুটিনো এবং অ্যালবিনো কোকাটেল দেখা যাচ্ছে এখানে। ভাই লুটিনোটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল। এর বয়স কত?
এটার বয়স 10 মাস।
10 মাস রানিং ফিমেল। অ্যালবিনোটা?
অ্যালবিনোটা মেল, এটা 1.5 বছর প্লাস বয়স।
অ্যালবিনোটা মেল, 1.5 বছর প্লাস রানিং। অ্যালবিনোটা কত চান?
এটা 3000 ফিক্স।
আর লুটিনোটা 2200 টাকা।
লুটিনোটা 2200।
এখানে একটা জোড়া দেখা যাচ্ছে, এটা কত?
না জোড়া না, দুইটা ফিমেল,
দুইটা ফিমেল আছে। ফিমেল দুইটা কত ভাই?
দুইটা 4500 রাখা যাবে।
অ্যাডাল্ট দুইটা 4500 অ্যাডাল্ট।
হ্যাঁ, এটা
এইখানে বাজিগর দেখা যাচ্ছে, এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, বাচ্চা আছে একটা,
বাচ্চা সহ রানিং পেয়ার। এই জোড়াটা কত যাচ্ছেন?
600 জোড়া রাখা যাবে।
জোড়াটা 600 টাকা। আর লুটিনো জোড়া এক জোড়া আছে, লুটিনো জোড়া কত?
লটিনো জোড়া আমার 900 রাখা যাবে ফিক্স।
900 টাকা রাখা যাবে লুটিনো জোড়া। এইখানে কিছু বাজিগর দেখা যাচ্ছে ভাই, এগুলা পিস কত করে?
এই বাচ্চা আছে, এই বাচ্চা আর এই দুইটা জোড়া, এই দুটা 700 রাখা যাবে বাচ্চা সহ।
বাচ্চা সহ এক জোড়া 700 টাকা রাখা যাবে। আর এইগুলা কত করে পিস?
পিস 300।
এইখানে কিছু রানিং আছে, 300 টাকা piece.
যে running pair, ডিম বাচ্চা করা,
Running pair, ডিম বাচ্চা করা। এই জোড়াটা কত?
5000 চাওয়া, 4500 রাখা যাবে,
4.5 হইলে উনি বিক্রি করবে। আর রানিং বাজিগর ডিম বাচ্চা করার এই জোড়াটা কত?
এই এক জোড়া আছে রানিং, ডিম বাচ্চা করানো, 700 চাচ্ছি, 600 হইলে বিক্রি হবে।
600 টাকা হইলে আপনারা নিতে পারেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা বলবেন।
0176725 017 67 25 12 29।
01767251229। ভাই location?
মিরপুর 10 Paris road, Udayan school,
মিরপুর 10 Paris road, Udayan institute.
Udayan school.